প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে স্বামী বিবেকানন্দ সমাজ কল্যাণ কেন্দ্র এবং রহড়া রামকৃষ্ণ মিশন।
মা আসছে, সেরা সেরা সম্মান নিয়ে আসছি আমরাও আপনার পাড়ায়। যোগাযোগ 8100690108, 7003501853 নম্বরে। নমস্কার।
পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হওয়ার সাথে সাথে প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকতে দেখা গেল রহড়া রামকৃষ্ণ মিশন এবং স্বামী বিবেকানন্দ সমাজ কল্যাণ কেন্দ্রকে। এই দিন খড়দহ পৌরসভার কল্যাণনগর অঞ্চলের মাঠপাড়ার সমস্ত দুস্থ মানুষেরা অসহায় অবস্থায় দিন জীবনযাপন করছেন, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিল রহড়া রামকৃষ্ণ মিশন এবং স্বামী বিবেকানন্দ সমাজ কল্যাণ কেন্দ্র। এই দিন প্রায় 530টি পরিবারকে সাহায্য দিতে পেরে রহড়া রামকৃষ্ণ মিশনের স্বামীজি জানান,
রামকৃষ্ণ মিশনের উদ্যোগে আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে প্রচুর পরিমাণে বর্ষা, এদিকে আশেপাশে খাল জল ভরে গিয়ে পুরো বস্তি যে পাড়া এসব সব জলে ভরে গেছিলো। মানুষজনের প্রায় হাঁটু বা কোমর জলে সব তাদের বাড়ি ঘরে খুবই কষ্টে ছিলেন। তো আমরা এইসব দেখে টেকে আমরা যখন আমরা রামকৃষ্ণ মিশন রহড়া বয়েজ হোমের উদ্যোগে আমরা এখানে রিলিফের ব্যবস্থা করার জন্য দেখতে এলাম, সার্ভে করতে এলাম। দেখে আমরা বেলুড় মঠের নির্দেশে আমরা চাইলাম যে কিছু এখানে লোক আমাদের যে এখানে আছেন স্থানীয় অধিবাসী, তাদের আমরা কিছু সাহায্য দেব, রিলিফ দেব। কারণ রামকৃষ্ণ মিশন বরাবরই রিলিফ দিয়ে এসেছে সব জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে।
কতজন মানুষকে দেওয়া হচ্ছে?
এটাও একটা প্রাকৃতিক দুর্যোগ ছোটোখাটো হলেও, এবং আমাদের কাছে রামকৃষ্ণ মিশনের কাছে এই শিব জ্ঞানে জীব সেবা, সেটা সবাই জানেন সবাই। সেই উপলক্ষে স্থানীয় বিবেক সমাজ কল্যাণ কেন্দ্র ওদের ব্যবস্থাপনায় আমরা আজকে এই মহালয়ের দিনে এটাই আমাদের কাছে, সাধুদের কাছে, রামকৃষ্ণের কাছে এটাই আমাদের আজকে তর্পণ যে আমরা দুস্থ, গরিব এবং অসহায় এবং লোকদের, গরিব লোকদের আমরা কিছু দিতে পারছি, তাই এতেই আমরা নিজেদের ধন্য মনে করছি। এবং এই এরিয়া আমরা প্রায় 550-র উপরে লোককে আমরা দিচ্ছি, এবং তার পাশের ওই পারে, খালের ওই পারে ওখানে প্রায় 600 লোককে, মানে সব মিলে মোটামুটি 1200 লোককে আমরা আজকে ব্যবস্থা করতে পেরেছি।
কতজন মানুষকে দেওয়া হচ্ছে?
যদিও স্থানীয় অনেকেরই আরও ইয়ে ছিল, প্রয়োজন ছিল, কিন্তু আপাতত আমরা এই মুহূর্তে এইটুকু ব্যবস্থা করতে পেরেছি। এবং এই যে আমরা যে যা দিতে পারছি তার মধ্যে চাল, ডাল, শুকনো দুধ, চিড়ে, শুকনো খাবার, আরও বিস্কুট এবং মশারি, বিশেষ করে একটি নতুন মশারি এবং শাড়ি, এগুলো সবাইকে মোটামুটি দেওয়া হচ্ছে। এবং এর জন্য স্থানীয় যে বিবেক সমাজ কল্যাণ কেন্দ্র আছে এখানকার, এদেরও ধন্যবাদ জানাচ্ছি যারা এদের সব ব্যবস্থাপনায় বাকি সব সহজে দেওয়া সম্ভব হচ্ছে।
আপনার নাম?
আমি স্বামী প্রবুদ্ধাত্মানন্দ, রামকৃষ্ণ মিশন রহড়া বয়েজ হোমে আছি।
একসাথে এতগুলো লোক এক এক করে
তোমার জায়গাটাকে পুরো ব্লক করে দিতে হবে তাহলে।
সুন্দর দিন রামকৃষ্ণ মিশন বয়েজ হোমের উদ্যোগে।
জায়গাটাকে ব্লক করে দিতে হবে।
লাইনটা এদিকে চলে আসো। আজকে কি উদ্যোগ নিলেন রামকৃষ্ণ মিশনের থেকে?
অনেক দেরি, অনেক দেরি। 106টা এখানে শেষ হয়নি।
কি?
এখানে 106,
150।
106টা।
এর মধ্যে বেশি, আবার ওই পারের মাল আছে 45টা, 45টা এর মধ্যে বেশি আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।